নেত্রকোনা শহরে হাঁটতাছি হাঁটতাছি, পরে হঠাৎ করে আমি ভুলে গেছি একটা দোকানের ভিতরে। তো দোকানের ভিতরে যায়া দেখি সুন্দর সুন্দর ভিআইপি, হ্যাঁ, 3 স্টার 5 স্টার জুতাগুলা তারা সাজা রাখছে এবং এখানে দাম দিয়ে এত সুন্দর, এত চমৎকার, এত কম দামে জুতা পাওয়া যায়। দেখে তোমার মা তারা মানে আমার মানে আমি মাথা ঘুরাইতাছে আমার এমন একটা অবস্থা যে আমি কি কইয়া পড়লাম, আমরা কেউ এখান থেকে উদ্ধার করো, এমন একটা কন্ডিশনে পড়লাম আমি। তারপরে 5 স্টার জুতা রাইখা দিয়ে ভাবছি যে আমি আমার লেভেলের জুতা খুঁজি যেগুলো 1 স্টার। এখানে দেখলাম যে 1490 টাকা জুতা। এটা দেখা তো মানে আমি খান্দে দিয়া না আসবাম আমি বুঝতাছি না, আমি একটু খান্দি, আমার কেউ একটু ধর। তারপরে কান্নাকাটি শেষ করে চলে গেলাম একটা গ্লাসের সামনে, গিয়া ভাবলাম যে দুইটা পোজ নেই। তারপর আমার সেটা ভাঙ্গা ফোনটা অন করে সেটা ভাঙ্গা পোজ কয়েকটা নিয়ে নিলাম। তারপরে এই পাশে দেখলাম কিছু সুন্দর সুন্দর মানি ব্যাগ, সুন্দর না, যার কাছে যেটা যেমন লাগে, আমার কাছে তেমন একটা সুন্দর লাগে না। দামটা দেখে হচ্ছে আমি পানির পিপাসিত হয়ে গেলাম, আমার পানি খাইতে হইব এমন একটা অবস্থা শুরু হয়েছে। পরে আরেকটা দেখলাম মানি ব্যাগ, এটারও দেখি দাম সেম, মানে দেখে তো আমার চোখ কপালে উঠে গেছে। আর এদিকে এদিক ওদিক তাকায় এদিকে কোথাও পানি নাই। তারপর কি করবাম, পানি যেহেতু নাই, পরে হচ্ছে পানি না পাইয়া তারপর হচ্ছে আমার বুকের ধড়ফড়ানি তো থামাইতে হইব, ওই জন্য বুকে থুতু দিলাম বেসায়া, একটু থুতু দিলাম, দিয়া বুকের ধড়ফড়ানিটা থামাইলাম। আর এদিকে দেখি আমাদের বস হচ্ছে জামাল। দেখে আমাদের ক্যাপ্টেন জামাল ভাইকে দেখে অনেক বেশি হ্যাপি হলাম, কারণ সব জায়গায় তো দেখি ক্রিকেটারদের ছবি, এখানে হচ্ছে একজন ফুটবলারের ছবি। বিষয়টা খুব ভালো লাগলো। ভাঙ্গা চোরা মন নিয়ে পরে আবার গেলাম হচ্ছে একটা জুতা ম্যাচিং করতে, যে আমারটার সাথে কেমন হয়। এটা হচ্ছে 2290 টাকা দামের জুতা, চিন্তা করতে পারেন। আর আমারটা 300 টাকা দিয়ে, আমারটা 300 টাকা দিয়ে 2290 টাকা দিয়ে কয়টা জুতা কেনা যাবে এখন চিন্তা করি, চিন্তা করলে মনে হয় ক্যালকুলেটর লাগবো, এক ডজনের নিচে না। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ব্র্যান্ডের জুতা, that's why এগুলো হচ্ছে প্রাইস বেশি। অ্যান্ড আমি এখানে বসেছিলাম, হঠাৎ করে দেখি পিছনে কেউ দাঁড়িয়ে আছে। তা আমি তো মানে ভয়ে থতমত খেয়ে গেছি, এই অবস্থা। তো তারপর দেখি না, এটা তো কোনো মেয়ে না, এটা হচ্ছে একটা ব্যানার, ব্যানারের মতো সাজা রাখছে। এবার দেখতে যেন আমি জীবন্ত, কি সুন্দর চমৎকার।
অ্যান্ড গাইস, এই পাশে হচ্ছে আমার ছোটখাটো একটা মানি ব্যাগ, যেটা আমি কিনছিলাম গুলিস্তানের মতো একটা ফুটপাত থেকে। ও জাস্ট অনলি 100 টাকা দিয়ে। দেখেন তো মানি ব্যাগটা কেমন সুন্দর না, ডিজাইনটা চমৎকার কিন্তু। হ্যাঁ, আর ভিতরে এটা, এগুলো হচ্ছে আমার, হ্যাঁ, এই ডলার, ডলার বুঝতে হবে মামা। আর জাস্ট বাহিরের লুকটা দেখেন, সিম্পলের মাঝে গর্জিয়াস বলে কথা, বেটেনে যে যায় মার্কেটের উপরে কয় না যায় ভাই আমার সিম্পলের মাঝে গর্জিয়াস শাড়ি দেখান, এই বিষয়টা কিন্তু এরকম একদম তেল তেলা প্লেন, যদিও এটা লেদারের না, বাট ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে। আগে যে দেখাইছিলাম না আপনাদেরকে, একটা আপু আমার পিছনে দাঁড়াইছিল, এটা দেখে দেখেন এই বেড়া রাখে মাথা ছাই রইছে, এদের মাঝে মনে হয় সামথিং সামথিং আছে কিছু একটা। আর এই পাশে আমি বসে বসে হচ্ছে দেখতেছিলাম আমাদের নেত্রকোনা জেলার ঐতিহ্যবাহী যানজটগুলা। এখানে হচ্ছে আপনি মানুষের চাইতে বেশি দেখতে পাবেন গাড়ি, অটো গাড়ি। আপনি এমন দেখবেন যে একটা গাড়ি জাস্ট একজন মানুষকে নিয়ে দৌড়াইতাছে, কি লাভ ভাই, একটা গাড়ি একজন মানুষকে নিয়ে দৌড়ায়, এরকম অ্যাভেলেবল আপনি দেখতে পাবেন। আর আপনি নেত্রকোনা না আসলে নেত্রকোনার কি যে জ্বালা বা যন্ত্রণা, এটা আপনি উপভোগ করতে পারবেন না। এবং আমার ডান পাশে আছে নেত্রকোনার ফেমাস একটা ছেলে, নাম তার ইমরান বিপি। যাই হোক, ভালো থেকো ছোটো ভাই, চলে যাচ্ছি, আরেকদিন দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।